মুম্বাইয়ের বর্ষা মানেই এক অন্তহীন যান্ত্রিকতা। আকাশ ভেঙে যখন বৃষ্টি নামে, তখন এই মায়ানগরীর রাজপথগুলো যেন এক একটি বিশালাকার জলমগ্ন সর্পিল রেখায় পরিণত হয়। দক্ষিণ মুম্বাইয়ের অভিজাত এলাকা অর্লি থেকে বান্দ্রা যাওয়ার পথে প্রতিদিন ট্রাফিক জ্যামে আটকে থাকে হাজার হাজার গাড়ি। সেই সারি সারি গাড়ির ভিড়ে একটি চকচকে কালো মার্সিডিজ প্রতিদিন ঠিক সকাল সাড়ে নটায় এসে দাঁড়ায় হজি আলী সিগন্যালে। গাড়ির ভেতরে এসি, মিঠে ঠান্ডা আর দামি সুগন্ধির আবেশে বসে থাকে ঈশানী আর তার স্বামী রণজয়। ঈশানী শহরের একজন প্রথম সারির ফ্যাশন কিউরেটর আর রণজয় একটি মাল্টিন্যাশনাল ইনভেস্টমেন্ট ফার্মের সিইও। তাদের জীবনটা যেন কোনো দামি গ্লসি ম্যাগাজিনের প্রচ্ছদ, নিখুঁত, সুন্দর এবং ধরাছোঁয়ার বাইরে। কিন্তু এই জৌলুসের আড়ালে ঈশানীর মনের এক কোণে সবসময় একটা বিষণ্ণ মেঘ জমে থাকত। সিগন্যাল যখন লাল হয়, ঈশানী জানলার কাচের উপারে বাইরের জগৎটাকে দেখেন। সেখানে বৃষ্টির ঝাপটায় ভিজে একসা হয়ে কিছু মানুষ বেঁচে থাকার লড়াই করে। কেউ ফুল বিক্রি করছে, কেউ খবরের কাগজ। কিন্তু এই ভিড়ের মাঝে একজন সবসময় আলাদা হয়ে থাকত। বছর দশেকের একটি ছেলে, নাম তার আরিয়ান। তার পরনে একটা ঢিলেঢালা ময়লা টি শার্ট আর একটা হাফ প্যান্ট যা ভিজে শরীরের সাথে লেপ্টে থাকত। কিন্তু আরিয়ানের বিশেষত্ব ছিল তার বিক্রি করার ধরন। সে সাধারণ বেলুন বা পেন বিক্রি করত না, সে বিক্রি করত স্বপ্ন। একদিন প্রবল বৃষ্টির মাঝে আরিয়ান ঈশানীর গাড়ির জানলায় নক করল। তার হাতে ছিল কয়েকটা অদ্ভুত দেখতে নীল রঙের প্লাস্টিকের চশমা। ঈশানী কাঁচ নামাতেই আরিয়ান তার সেই পরিচিত অমলিন হাসিটা দিয়ে বলল, ম্যাম, আজই নীল চশমাটা নিন না, এটা চোখে দিলে বাইরের এই ধূসর মুম্বাইকে সমুদ্রের মতো নীল দেখাবে। আপনার মনের ভেতরে যে গুমোট গরম আছে, সেটাই চশমা পড়লেই জল হয়ে ধুয়ে যাবে। ঈশানী অবাক হয়ে গেলেন। দশ বছরের একটা ছেলে কিভাবে জানল যে তার মনের ভেতরে একটা দাহ আছে? রণজয় পাশ থেকে ল্যাপটপে কাজ করতে করতে বিরক্ত হয়ে বললেন, ঈশানী, কাঁচটা তোলো, জল ঢুকছে ভেতরে, আর এই রাস্তার ছেলেদের সাথে কথা বলা বন্ধ করো, এরা সবাই চোর ছ্যাচোর হয়। ঈশানী রণজয়ের কথা কানে তুললেন না। তিনি আরিয়ানের কাছ থেকে দুটো চশমা কিনলেন এবং তাকে এক হাজার টাকার একটা নোট দিলেন। আরিয়ান নোটটা দেখে অবাক হয়ে বলল, ম্যাম, এত টাকা তো লাগবে না, আমার কাছে খুচরো নেই। ঈশানী মৃদু হেসে বললেন, বাকিটা তোমার কাছেই রাখো আরিয়ান, কাল যখন আসব তখন আমাকে একটা ভালো গল্প শুনিও। আরিয়ান দুহাত তুলে কপালে ঠেকিয়ে স্যালাম করে বলল, গল্প তো আমার জীবনে অনেক ম্যাম, শুধু শোনানোর মতো মানুষ পাই না, কাল নিশ্চয়ই শোনাব। সিগন্যাল সবুজ হতেই গাড়িটা এগিয়ে গেল। কিন্তু ঈশানীর মনটা পড়ে রইল ওই বৃষ্টিতে ভেজা ছোট ছেলেটার কাছে। ঈশানী তখন আট মাসের অন্তঃসত্ত্বা। তার মাতৃত্বের এক অদ্ভুত সংবেদনশীলতা তাকে আরিয়ানের প্রতি আরও বেশি টানে। তিনি খেয়াল করতেন, আরিয়ান যখনই আসে সে খুব সাবধানে ঈশানীর পেটের দিকে তাকায় এবং হাত দিয়ে ইশারা করে যেন আশীর্বাদ দিচ্ছে।
একদিন আরিয়ান একটা সুন্দর গোলাপি বেলুন নিয়ে এসে ঈশানীকে বলল, ম্যাম, এটা আপনার ভেতরের বন্ধুর জন্য। ও যখন বাইরে আসবে তখন ওকে এটা দিয়ে বলবেন ওর বড় ভাই আরিয়ান এটা পাঠিয়েছে। রণজয় এবার ফেটে পড়লেন, বড় ভাই? ঈশানী, তুমি কি বুঝতে পারছ এই ছেলেটা কত বড় আস্পর্ধা দেখাচ্ছে? একটা রাস্তার ভিখারি তোমার বাচ্চার ভাই হবে? Just stop this nonsense. Ranajoy কাচ তুলে দিলেন। আরিয়ান বাইরের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার চোখে কোনো রাগ ছিল না, ছিল এক অদ্ভুত শূন্যতা। সেই ঘটনার পর তিন দিন কেটে গেছে। অদ্ভুতভাবে আরিয়ান আর সিগন্যালে দেখা দিচ্ছে না। প্রথম দিন ঈশানী ভাবলেন হয়তো বৃষ্টির জন্য সে আসতে পারেনি। দ্বিতীয় দিন তিনি উদ্বিগ্ন হলেন। তৃতীয় দিন যখন গাড়ি সিগন্যালে থামল, ঈশানী দেখলেন অন্য বাচ্চারা সেখানে আছে, কিন্তু আরিয়ান নেই। তিনি গাড়ি থেকে নেমে পড়ার উপক্রম করলেন। রণজয়কে তোয়াক্কা না করে তিনি জানলা দিয়ে চিৎকার করে ডাকলেন বাবলু নামে এক ছোট ছেলেকে। বাবলু আরিয়ানের সাথে থাকত। বাবলু দৌড়ে এসে ঈশানীর গাড়ির সামনে দাঁড়াল। তার চোখে জল। ঈশানী জিজ্ঞেস করলেন, বাবলু, আরিয়ান কোথায়? ও আসছে না কেন? বাবলু ফুপিয়ে কেঁদে উঠে বলল, ম্যাম, আরিয়ান আর আসবে না। পরশু রাতে যখন কাজ শেষ করে ও বস্তিতে ফিরছিল, তখন একটা বড় লরি ওকে ধাক্কা দিয়ে ড্রেনে ফেলে পালিয়ে গেছে। সারা শরীর রক্তে ভেসে যাচ্ছিল ম্যাম। পুলিশ এসে ওকে সরকারি হাসপাতালে নিয়ে গেছে, কিন্তু ডাক্তাররা বলছেন ওর বাঁচার আশা নেই বললেই চলে। ঈশানীর মনে হল কেউ যেন তার বুকের ওপর একটা বিশাল আকার পাথর চাপিয়ে দিয়েছে। নিঃশ্বাস নিতে কষ্ট হতে লাগল তার। রণজয় পাশ থেকে বলল, দেখলে তো, এই এদের পরিণতি। এসব নিয়ে মাথা ঘামিও না ঈশানী, আমাদের অনেক মিটিং আছে আজ। কিন্তু ঈশানী আর ঈশানী নেই। তার ভেতর থেকে কেউ যেন চিৎকার করে বলছে, ওই ছেলেটা তোমার কেউ হয়, ওই ছেলেটার সাথে তোমার আত্মার কোনো যোগ আছে। ঈশানী রণজয়ের দিকে তাকিয়ে স্থির গলায় বললেন, অফিস তুমি একাই যাও রণজয়, আমাকে এক্ষুনি সরকারি হাসপাতালে যেতে হবে। রণজয় রেগে বললেন, তুমি কি পাগল হয়ে গেছ? এই অবস্থায় তুমি ওই নরককুণ্ডে যাবে একটা অজ্ঞাত পরিচয় বাচ্চার জন্য? ঈশানী শুধু একবার রণজয়ের দিকে তাকালেন। সেই দৃষ্টিতে এত তীব্র ঘৃণা আর জেদ ছিল যে রণজয় চুপ হয়ে গেলেন। ঈশানী গাড়ি থেকে নেমে পড়লেন এবং একটি অটো নিয়ে বাবলুকে সাথে নিয়ে ছুটলেন হাসপাতালের দিকে। হাসপাতালের সেই স্যাঁতসেঁতে করিডোর, ফিনাইল আর ওষুধের কটুগন্ধে ভরা বাতাসে ঈশানী নিজেকে হারিয়ে ফেলছিলেন। বাবলু তাকে নিয়ে গেল আইসিইউ এর সামনে। সেখানে একটি জরাজীর্ণ বেঞ্চে এক বৃদ্ধা মহিলা মাথা নিচু করে বসে কাঁদছিলেন। মহিলাকে দেখে ঈশানীর মনে হল তিনি চেনা চেনা। কাছে গিয়ে যখন ঈশানী তার নাম ধরে ডাকতে চাইলেন, তখনই বৃদ্ধা মুখ তুললেন। মহিলার কপালে বড় একটা কাটা দাগ, যা দেখে ঈশানী শিউরে উঠলেন। ন বছর আগে এই দাগটা তিনি শেষবার দেখেছিলেন এক অভিশপ্ত রাতে। বৃদ্ধা ঈশানীকে দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তার কাঁপা কাঁপা ঠোঁট দিয়ে শুধু একটা শব্দ বের হল, ঈশানী, তুই এখানে?
ঈশানী পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। তার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছে। এই বৃদ্ধা অন্য কেউ নন, তার প্রথম পক্ষের শাশুড়ি সুমিত্রা দেবী, যাকে তিনি মৃত বলে জানতেন এবং যার কাছে তিনি ন বছর আগে তার নবজাতক সন্তানকে রেখে চিরতরে পালিয়ে এসেছিলেন। ঈশানীর চারপাশটা ঘুরতে শুরু করল। বাবলু পাশে দাঁড়িয়ে বলল, ম্যাম, এই তো আরিয়ানের দিদিমা, উনি আরিয়ানকে পালছেন। ঈশানী চিৎকার করে উঠতে চাইলেন, কিন্তু গলা দিয়ে স্বর ফুটল না। তার গর্ভে থাকা সন্তানটি যেন সজোরে লাথি মারল। ঈশানী বুঝতে পারলেন, ভবিতব্য তাকে তার জীবনের সবচেয়ে বড় সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। ন বছর আগে যে সন্তানকে তিনি মৃত ভেবে বা বাধ্য হয়ে ফেলে গিয়েছিলেন, সেই সন্তানই কি আজ আরিয়ান হয়ে তার গাড়ির কাছে প্রতিদিন নক করত? সে কি জানত যে এই মহিলাটিই তার মা, নাকি নিয়তিই এই লুকোচুরি খেলছিল? ঈশানী সুমিত্রা দেবীর সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। তার দু চোখ বেয়ে জলের ধারা নামল। মা, আরিয়ান কি আমার? প্রশ্নটা শেষ করার আগেই আইসিইউর দরজা খুলে গেল। একজন নার্স বাইরে এসে বললেন, পেশেন্টের অবস্থা খুব ক্রিটিক্যাল, প্রচুর ইন্টারনাল ব্লিডিং হয়েছে, কোনো আত্মীয় থাকলে তাড়াতাড়ি ভেতরে আসুন, হয়তো এটাই শেষ দেখা। সুমিত্রা দেবী নিচস্বরে বললেন, যা ঈশানী, তোর পাপের প্রায়শ্চিত্ত করার শেষ সুযোগ ভগবান তোকে দিয়েছে। ও তোরই রক্ত, তোরই অভাগা সন্তান অঙ্কুর। ঈশানী টলটলেতে আইসিইউর ভেতর ঢুকলেন। সেখানে সাদা বিছানায় নিথর হয়ে শুয়ে আছে সেই ছোট্ট বাচ্চাটা, যে কয়েকদিন আগেও তাকে নীল চশমা পরিয়ে দুনিয়া দেখানোর স্বপ্ন দেখাত। আরিয়ানের কপালে ব্যান্ডেজ, সারা শরীরে অসংখ্য নল। ঈশানী তার হাতটা ধরলেন। সেই হাতটা ছিল বরফের মতো ঠান্ডা। ঈশানী ডুকরে কেঁদে উঠলেন। তার মনে পড়ে গেল সেই অভিশপ্ত রাতের কথা, যা তিনি ন বছর ধরে নিজের স্মৃতির অতলে কবর দিয়েছিলেন। কিন্তু আজ সেই অতিথি জীবন্ত হয়ে তার সামনে শুয়ে আছে। আইসিইউর ভেতরে যন্ত্রপাতির একটানা বিপ বিপ শব্দ ঈশানীর কানে যেন কামানের গোলার মতো বাজছিল। সাদা চাদরের নিচে শুয়ে থাকা ওই ছোট্ট শরীরটার দিকে তাকিয়ে ঈশানীর মনে হল তিনি আসলে এক জীবন্ত লাশের সামনে দাঁড়িয়ে আছেন, যে লাশটা তার নিজের বিবেকের। আরিয়ানের ফ্যাকাশে হয়ে যাওয়া মুখটার দিকে তাকালে তার মনে পড়ে যাচ্ছিল ন বছর আগের সেই ঝোড়ো রাতের কথা। স্মৃতিরা একে একে তার মনের পর্দায় ভেসে উঠতে লাগল, যা তিনি এতদিন কোনো এক অন্ধকার কুঠুরিতে বন্দি করে রেখেছিলেন। ন বছর আগে ঈশানী ছিলেন পুনের এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে, শান্ত, মেধাবী আর স্বপ্নালু। কিন্তু তার জীবনে ঝড়ের মতো এসেছিলেন দেব। দেব ছিলেন এক প্রভাবশালী রাজনৈতিক পরিবারের ছেলে। তার ব্যক্তিত্ব আর কথা বলার জাদুতে ঈশানী মোহগ্রস্ত হয়ে পড়েছিলেন। বাড়ির অমতেই তিনি দেবকে বিয়ে করেছিলেন। কিন্তু বিয়ের মাত্র কয়েক মাসের মধ্যেই ঈশানীর সেই রঙিন স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। তিনি জানতে পারেন দেবের এই আভিজাত্যের আড়ালে লুকিয়ে আছে এক নৃশংস অপরাধী।
দেব ছিলেন পুনের এক বড় ড্রাগ সিন্ডিকেটের পাণ্ডা। তার হাতে লেগেছিল অসংখ্য মানুষের রক্ত। ঈশানী যখন বুঝতে পারেন তিনি এক অন্ধকার গহ্বরে পা দিয়েছেন, তখন অনেক দেরি হয়ে গেছে। তার কোল জুড়ে এসেছে এক ছোট্ট দেবদূত, অঙ্কুর। অঙ্কুর যখন মাত্র এক বছরের, তখন এক রাতে পুলিশের সাথে এনকাউন্টারে দেব নিহত হন। দেবের মৃত্যুর পর তার শত্রুরা ঈশানী আর অঙ্কুরকে খুঁজে বেড়াচ্ছিল। সেই সময় ঈশানীর বাবা মা এসে তাকে উদ্ধার করেন, কিন্তু এক চরম নিষ্ঠুর শর্তে। তারা ঈশানীকে বলেন, তোর স্বামী একজন দেশদ্রোহী আর খুনি ছিল। এই কলঙ্ক নিয়ে তুই কোনোদিন সমাজে মুখ দেখাতে পারবি না। আমরা তোর নতুন করে বিয়ে দেব, কিন্তু এই আপদকে, অর্থাৎ অঙ্কুরকে, তোকে ত্যাগ করতে হবে। যদি এই বাচ্চার মায়া না ছাড়িস, তাহলে আমাদের মুখ আর কোনোদিন দেখতে পাবি না। ঈশানী তখন দিশেহারা। একদিকে নিজের বাবা মায়ের ভালোবাসা আর সুন্দর ভবিষ্যতের হাতছানি, অন্যদিকে এক বছরের অবুঝ সন্তান। সুমিত্রা দেবী, ঈশানীর শাশুড়ি, তখন ঈশানীকে বলেছিলেন, বৌমা, তুই চলে যা, তোর সামনে অনেক পথ বাকি। আমার ছেলেকে তো হারিয়েছি, এই নাতিটাই আমার শেষ সম্বল। আমি ওকে নিয়ে কোথাও হারিয়ে যাব। ওর গায়ে আমি কোনোদিন ওর বাবার পাপের ছায়া লাগতে দেব না। ঈশানী সেদিন বৃষ্টির রাতে সুমিত্রা দেবীর হাতে অঙ্কুরকে সঁপে দিয়ে পালিয়ে এসেছিলেন। যাওয়ার সময় অঙ্কুরের সেই কান্নার শব্দ আজও ঈশানীর কানে বাজে। তিনি ভেবেছিলেন টাকা পয়সার অভাবে অঙ্কুর হয়তো কোনো অনাথ আশ্রমে বড় হবে, অথবা সুমিত্রা দেবী তাকে নিয়ে গ্রামে চলে যাবেন। কিন্তু অঙ্কুর যে মুম্বাইয়ের এই নরককুণ্ডে বড় হচ্ছে এবং প্রতিদিন তার নিজের মায়ের গাড়ির কাছে নক করছে, এটা ছিল ঈশানীর কল্পনারও বাইরে। আইসিইউ এর বাইরে বেরিয়ে এসে ঈশানী দেখলেন সুমিত্রা দেবী তখনও দেওয়ালে পিঠ ঠেকিয়ে বসে আছেন। ঈশানী তার সামনে গিয়ে বসলেন। মা, আপনারা মুম্বাই কবে এলেন? কেন অঙ্কুরকে নিয়ে গ্রামে গেলেন না? সুমিত্রা দেবী শুকনো হাসলেন। তার চোখে এখন আর জল নেই, আছে এক বুক জ্বালা। তিনি বললেন, গ্রামে গেলে কি দেবের শত্রুরা আমাদের ছেড়ে দিত? আমি নাম পাল্টে মুম্বাই পালিয়ে এসেছিলাম। ভেবেছিলাম কোনো কাজ করে নাতিকে মানুষ করব, কিন্তু ভাগ্য আমাদের সহায় ছিল না রে ঈশানী। আমার প্যারালাইসিস হলো, ঘর ভাড়া দিতে পারলাম না, বাধ্য হয়ে এই বস্তিতে এসে আশ্রয় নিতে হলো। অঙ্কুর যখন বুঝতে শিখল যে তার দাদিমা অসুস্থ, তখন থেকেই সে পড়ালেখা ছেড়ে রাস্তায় নামল। সে সব জানত ঈশানী। সে জানত যে তার একটা মা আছে, যে খুব সুন্দরী আর বড়লোক। আমি ওকে তোর একটা পুরনো ছবি দেখিয়েছিলাম। ও রোজ সিগন্যালে তোকে খুঁজত। যেদিনও প্রথম তোর দেখা পেল, সেদিন বাড়ি ফিরে কি আনন্দ ওর! ও বলেছিল, দাদিমা, আজ মা আমাকে এক হাজার টাকা দিয়েছে, মা মনে হয় আমাকে চিনে ফেলেছে। কিন্তু আমি ওকে বারণ করতাম, বলতাম, মার এখন অনেক বড় সংসার, মার কাছে যাস না বাবা। ও শুধু বলতো, আমি তো কিছু চাই না দাদিমা, শুধু একবার যদি মা আমাকে জড়িয়ে ধরে একটু আদর করত।
ঈশানী আর সহ্য করতে পারছিলেন না। নিজের বুক চাপড়ে তিনি how how করে কাঁদতে লাগলেন। যে সন্তানকে তিনি সমাজ আর সম্মানের ভয়ে দূরে সরিয়ে দিয়েছিলেন, সেই সন্তানই আজ তার দয়া আর করুণার উপর বেঁচে আছে। ঠিক সেই সময় হাসপাতালের করিডোরে দ্রুত পদশব্দ শোনা গেল। রণজয় আসছেন, তার চোখে মুখে রাগের আভা। ঈশানীকে সুমিত্রা দেবীর পাশে বসে কাঁদতে দেখে রণজয়ের চোয়াল শক্ত হয়ে গেল। তিনি ঈশানীর হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে সরিয়ে নিলেন। ঈশানী, তুমি কি পাগল হয়ে গেছ? এই নোংরা ভিখারি বুড়ির পাশে বসে কি করছো তুমি? হসপিটালের স্টাফরা আমার দিকে অদ্ভুতভাবে তাকাচ্ছে, চলো এখান থেকে। ঈশানী রণজয়ের হাত ঝটকা দিয়ে সরিয়ে দিলেন। তার চোখে এখন আর ভয় নেই, আছে এক মরণপণ লড়াইয়ের জেদ। তিনি স্থির গলায় বললেন, রণজয়, এই ছেলেটা কোনো সাধারণ ভিখারি নয়, ও আমার ছেলে, আমার প্রথম সন্তান অঙ্কুর। রণজয় যেন আকাশ থেকে পড়লেন, তার পায়ের তলার মাটি সরে গেল। তুমি কি বলছো ঈশানী? তোমার বিয়ের আগে কোনো অতীত নেই বলে তোমার বাবা আমাদের জানিয়েছিলেন। তুমি আমাকে ধোকা দিয়েছ? হ্যাঁ, ধোকা দিয়েছি, নিজেকে ধোকা দিয়েছি, আমার সন্তানকে ধোকা দিয়েছি, কিন্তু আজ আর নয়। এই বাচ্চার জীবনের জন্য যদি আমার এই সাজানো সংসার তছনছ হয়ে যায় তবে তাই হোক। ওর অপারেশনের জন্য প্রচুর টাকা দরকার রণজয়, আমি জানি তুমি শহরকে নিয়ন্ত্রণ করো, প্লিজ ওকে বাঁচাও। রণজয় ক্রূর হাসি হাসলেন। ওর বাবাকে ছিল ঈশানী? সেই দেব, যার খুনের খবর একসময় খবরের কাগজের হেডলাইন হতো। তুমি চাও আমি একজন অপরাধীর রক্তকে আমার বাড়িতে জায়গা দেই? নেভার! যদি এই বাচ্চার সাথে তুমি কোনো সম্পর্ক রাখো তবে আজই আমাদের ডিভোর্স হবে। আর মনে রেখো, তোমার পেটে এখন যে সন্তান আছে তার ভবিষ্যৎ আমি ধ্বংস করে দেব যদি তুমি ওই ভিখারিটার জন্য জেদ করো। ঈশানী স্তব্ধ হয়ে রণজয়ের দিকে তাকিয়ে রইলেন। রণজয় যে এত নিষ্ঠুর হতে পারেন তা তিনি জানতেন না। রণজয় ঈশানীকে একলা ফেলে গটগট করে বেরিয়ে গেলেন। করিডোরে তখন শুধু ঈশানীর কান্নার প্রতিধ্বনি। ঠিক তখনই ডাক্তার ঘর থেকে বেরিয়ে এলেন, তার মুখ গম্ভীর। ম্যাম, বাচ্চাটার অবস্থা আরও খারাপ হচ্ছে। ওর মস্তিষ্কে একটা ক্লট আছে। চার ঘন্টার মধ্যে সার্জারি না করলে ওকে বাঁচানো যাবে না। আমাদের পাঁচ লক্ষ টাকা এখনই জমা দিতে হবে, আর চার ব্যাগ ও নেগেটিভ এই রক্ত লাগবে। এই রক্ত খুব বিরল, আমাদের ব্লাড ব্যাংকে নেই। ঈশানী চমকে উঠলেন। ও নেগেটিভ? এটা তো ঈশানীর নিজের ব্লাড গ্রুপ। দেবের ব্লাড গ্রুপও তাই ছিল। অর্থাৎ অঙ্কুর পুরোপুরি তার বাবা মায়ের রক্ত বহন করছে। ঈশানী এক মুহূর্ত দেরি না করে বললেন, রক্ত আমি দেব ডাক্তারবাবু, আর টাকা টাকা আমি যেভাবে হোক ব্যবস্থা করছি। কিন্তু টাকা আসবে কোথা থেকে? রণজয় তার সমস্ত ক্রেডিট কার্ড ব্লক করে দিয়েছেন। ঈশানীর নিজের জমানো যা ছিল তা দিয়ে সার্জারির অর্ধেক টাকাও হবে না। ঠিক তখনই ঈশানীর মনে পড়ল তার লকারে রাখা সেই হীরের হারটার কথা, যা তার মা তাকে বিয়ের সময় দিয়েছিলেন। কিন্তু সেই লকারের চাবি রণজয়ের কাছে। ঈশানী দ্রুত পায়ে হাসপাতালের বাইরে বেরিয়ে এলেন। বাইরে তখন মুষলধারে বৃষ্টি পড়ছে। তিনি একটি ট্যাক্সি নিয়ে সোজা রণজয়ের অফিসের দিকে রওনা দিলেন। তিনি জানতেন রণজয় তাকে সহজে চাবি দেবেন না, কিন্তু আজ ঈশানী অন্য মানুষ। তিনি তার হারানো মাতৃত্বকে ফিরে পেতে যে কোনো সীমা অতিক্রম করতে প্রস্তুত।
অফিসে পৌঁছে ঈশানী দেখলেন রণজয় একটি মিটিংয়ে ব্যস্ত। তিনি সিকিউরিটির বাধা ডিঙ্গিয়ে সোজা কনফারেন্স রুমে ঢুকে পড়লেন। রণজয় বিরক্ত হয়ে বললেন, ঈশানী, তুমি কি সীমানা ছাড়িয়ে যাচ্ছ না? ঈশানী রণজয়ের টেবিলের ওপর রাখা চাবির গোছাটা তুলে নিলেন। রণজয় তাকে আটকাতে গেলে ঈশানী পকেট থেকে একটা ছোট্ট কাচের টুকরো বের করে নিজের গলার কাছে ধরলেন। রণজয়, আর একটা পা এগোলে আমি নিজের গলা কেটে ফেলব। তুমি আমার সম্মান চাও তো? আমার আত্মহত্যার খবর কালকের হেডলাইন হোক, তা কি তুমি চাও? রণজয় থমকে গেলেন। ঈশানীর চোখের সেই উন্মাদনা দেখে তিনি ভয় পেয়ে গেলেন। ঈশানী চাবি নিয়ে বেরিয়ে গেলেন, কিন্তু রণজয় তার ফোনের বোতাম টিপে কাকে যেন ফোন করে বললেন, সে লকারের দিকে যাচ্ছে, যা করার করো, ওই ভিখারি বাচ্চাটা যেন কোনোভাবেই না বাঁচে। ঈশানী যখন বৃষ্টিতে ভিজতে ভিজতে ব্যাংকের দিকে যাচ্ছিলেন, তিনি জানতেন না যে তার পিছনে একটা কালো রঙের এসইউভি তাড়া করছে। রণজয়ের পাঠানো লোকেরা কি ঈশানীকে ব্যাংকে পৌঁছতে দেবে? আরিয়ান ওরফে অঙ্কুরের হাতে সময় মাত্র তিন ঘণ্টা। ঈশানী কি পারবেন সময়ের সাথে এই অসম লড়াইয়ে জিততে, নাকি নয় বছর আগের মতো আবারও ভাগ্য তাকে পরাজিত করবে?
মুম্বাইয়ের আকাশ সেদিন যেন কোনো এক মহাপ্রলয়ের প্রস্তুতি নিচ্ছিল। বৃষ্টির তোড় এতটাই প্রবল যে রাস্তার পাশে ল্যাম্পপোস্টের আলোগুলো ঝাপসা হয়ে এসেছে। ঈশানী ট্যাক্সির ভেতরে বসে ক্রমাগত ঘড়ির দিকে তাকাচ্ছিলেন। আর মাত্র দু ঘন্টা বাকি। এর মধ্যে ব্যাংকে পৌঁছনো, লকার থেকে গয়না বের করা এবং সেই গয়না বিক্রি করে হাসপাতালের কাউন্টারে টাকা জমা দেওয়া, কাজগুলো প্রায় অসম্ভব মনে হচ্ছিল। কিন্তু একজন মায়ের জেদের কাছে অসম্ভব শব্দটা চিরকালই হার মেনেছে। ট্যাক্সিটি যখন মেরিন ড্রাইভের কাছাকাছি পৌঁছাল, ঈশানী খেয়াল করলেন সেই কালো এসইউভি গাড়িটি এখন তাদের একেবারে গা ঘেঁষে চলছে। হঠাৎ একটি বিকট শব্দে ট্যাক্সির চাকা পাংচার হয়ে গেল। ট্যাক্সি ড্রাইভার কোনো মতে গাড়িটি নিয়ন্ত্রণ করে রাস্তার ধারে দাঁড় করালেন। ঈশানী বুঝতে পারলেন এটা দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত হামলা। গাড়ি থেকে নামতেই তিন চারজন যমদূতের মতো লোক তাকে ঘিরে ধরল। তাদের একজনের হাতে ছিল ধারালো অস্ত্র। সে কর্কশ গলায় বলল, চাবির গোছাটা দিয়ে দিন ম্যাম, নাহলে এই বৃষ্টিতেই আপনার শেষ যাত্রা শুরু হবে। ঈশানী এক মুহূর্তের জন্য ভয় পেয়েছিলেন, কিন্তু তার চোখের সামনে ভেসে উঠল আইসিইউতে শুয়ে থাকা সেই রক্তশূন্য আরিয়ানের মুখ। তিনি চাবির গোছাটা নিজের আঁচলে শক্ত করে বেঁধে নিলেন। ঠিক সেই সময় রাস্তার অন্য পাশ থেকে একদল পুলিশ টহল দিচ্ছিল। দুষ্কৃতীরা পুলিশের গাড়ি দেখেই চম্পট দিল। ঈশানী কোনো মতে ভিজে একসা অবস্থায় দৌড়ে ব্যাংকের সামনে পৌঁছালেন। ব্যাংক বন্ধ হওয়ার সময় হয়ে এসেছিল, কিন্তু ঈশানী ম্যানেজারের পায়ে ধরে কাঁদতে লাগলেন। তার সেই আর্তনাদ দেখে ম্যানেজার নিয়ম ভেঙে লকার রুম খোলার অনুমতি দিলেন। লকার থেকে সেই দামি হীরের হার আর সোনার গয়নাগুলো বের করে আনার সময় ঈশানীর হাত কাঁপছিল না। এই গয়নাগুলো তার আভিজাত্যের প্রতীক ছিল, কিন্তু আজ এগুলো তার ছেলের জীবনের চাবিকাঠি। গয়নাগুলো নিয়ে তিনি নিকটবর্তী এক পরিচিত জুয়েলারি শপে গেলেন। মালিক তার পরিচিত হওয়ায় খুব দ্রুত নগদ টাকার ব্যবস্থা করে দিলেন। পাঁচ লক্ষ টাকার নোটের বান্ডিলগুলো ব্যাগে ভরে ঈশানী যখন হাসপাতালের দিকে রওনা হলেন, তখন তার হাতে সময় ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট।
হাসপাতালে পৌঁছে ঈশানী দেখলেন সুমিত্রা দেবী অপারেশন থিয়েটারের দরজার সামনে মূর্তির মতো দাঁড়িয়ে আছেন। ঈশানী টাকা জমা দিয়ে সোজা ব্লাড ব্যাংকে গেলেন। শরীর প্রচণ্ড দুর্বল, টানা ধকল আর না খেয়ে থাকার ফলে তার মাথা ঘুরছিল। কিন্তু নার্স যখন সূচ ফোটালেন, ঈশানী দাঁতে দাঁত চেপে সহ্য করলেন। তার শরীরের ও নেগেটিভ রক্ত নল দিয়ে থলিতে জমা হচ্ছিল। নার্স বললেন, ম্যাম, আপনি খুব দুর্বল, এরপরে আপনার নিজের জন্য বিপদের ঝুঁকি আছে। ঈশানী শুধু বললেন, আমার রক্ত দিয়ে যদি আমার ছেলে বাঁচে, তবে আমার শরীরে এক ফোঁটা রক্ত না থাকলেও ক্ষতি নেই। রক্ত দেওয়া শেষ হতেই ঈশানী টলটলে অপারেশন থিয়েটারের বাইরে এলেন। ঠিক সেই মুহূর্তে রণজয় সেখানে প্রবেশ করলেন। তার চোখে মুখে পরাজয়ের গ্লানি নয়, বরং এক অদ্ভুত জেদ। তিনি ডাক্তারকে ডেকে বললেন, অপারেশন বন্ধ করুন, আমি এই বাচ্চার কোনো দায়িত্ব নেব না এবং এই হাসপাতালের ফান্ডে আমার যে অনুদান আছে তা আমি এক্ষুনি তুলে নেব যদি এই সার্জারি হয়। ডাক্তার অবাক হয়ে বললেন, মিস্টার রণজয়, পেশেন্ট এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, আপনি এমন কথা বলতে পারেন না। রণজয় চিৎকার করে বললেন, আমি পারি, কারণ আমি জানি এই বাচ্চা তার বাবা কে ছিল। আমি কোনো অপরাধীর ছেলেকে আমার খরচে বাঁচাতে দেব না। ঈশানী এবার রণজয়ের সামনে গিয়ে দাঁড়ালেন। তার দু চোখে আগুনের ফুলকি। তিনি রণজয়ের গালে সজোরে একটি চড় কষে দিলেন। পুরো করিডোরে এক নিস্তব্ধতা নেমে এলো। ঈশানী শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন, তুমি যে অপরাধীর কথা বলছ রণজয়, তার থেকেও বড় অপরাধী তুমি। তুমি জানো ওই গাড়িটা কার ছিল যেটা পরশু রাতে আরিয়ানকে ধাক্কা দিয়েছিল? আমি ট্রাফিক পুলিশের থেকে সিসিটিভি ফুটেজ চেক করিয়েছি রণজয়। ওই গাড়িটা তোমার কোম্পানির নামে রেজিস্টার্ড এবং ওই রাতে তুমি নিজেই ড্রাইভ করছিলে। হিট অ্যান্ড রান কেস লুকোনোর জন্যই তুমি আজ এই বাচ্চাটাকে মারতে চাইছো, তাই না?
রণজয়ের মুখটা মুহূর্তের মধ্যে চুন হয়ে গেল। তিনি বুঝতে পারেননি ঈশানী এত দূর পৌঁছতে পারবেন। সুমিত্রা দেবী এবার সামনে এগিয়ে এলেন। তিনি রণজয়ের দিকে তাকিয়ে ঘৃণার সাথে বললেন, তুমি ভাবছ তুমি বড় লোক? তুমি আসলে একটা কাপুরুষ। যে সন্তানকে জন্ম দিয়ে তার মা ফেলে গিয়েছিল তাকে তুমি খুনের চেষ্টা করলে। ভগবান তোমাকে ক্ষমা করবেন না। রণজয় আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালেন না। তিনি দ্রুত পায়ে হাসপাতাল ছেড়ে পালিয়ে গেলেন। ঈশানী জানতেন রণজয়ের সাথে তার সম্পর্ক আজ চিরদিনের মতো শেষ হয়ে গেল। কিন্তু তার মনে কোনো দুঃখ ছিল না। তিনি জানতেন তার সঠিক গন্তব্য এখন তার সন্তানের পাশে। দীর্ঘ পাঁচ ঘণ্টা অপারেশনের পর ওটির লাল আলো নিভে গেল। ডাক্তার ঘাম মুছতে মুছতে বেরিয়ে এলেন। ঈশানী এবং সুমিত্রা দেবী দুজনেই ডাক্তারকে ঘিরে ধরলেন। ডাক্তার মৃদু হেসে বললেন, অপারেশন সফল হয়েছে, আরিয়ান এখন বিপন্মুক্ত। ও খুব লড়াকু ছেলে, তবে ওর রিকভারি হতে কিছুটা সময় লাগবে। ঈশানী যেন প্রাণ ফিরে পেলেন। তিনি সুমিত্রা দেবীকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলেন। সাত দিন পর আরিয়ানের জ্ঞান ফিরল। সাদা বিছানায় শুয়ে থাকা ছোট্ট বাচ্চাটা যখন চোখ মেলল, সে দেখল ঈশানী তার মাথার পাশে বসে আছেন। আরিয়ান ক্ষীণ স্বরে বলল, নীলু ম্যাম, আমি কি মরে গিয়েছিলাম?
ঈশানী তার কপালে হাত বুলিয়ে বললেন, না রে বাবা, তুই তো এখন অনেক বড় হবি। আমাকে নীলু ম্যাম বলিস না বাবা, বল মা। আরিয়ান অবাক হয়ে ঈশানীর দিকে তাকিয়ে রইল। তার চোখে জল টলমল করতে লাগল। আপনি আমার মা? দাদিমা যে মায়ের ছবি দেখাতো, সেটা কি আপনি? ঈশানী শুধু মাথা নেড়ে সাই দিলেন। আরিয়ান তার ছোট্ট হাত দিয়ে ঈশানীর হাতটা শক্ত করে ধরল। আমি জানতাম মা, তুমি একদিন ঠিক আসবে। তাই তো আমি রোজ ওই সিগন্যালে দাঁড়িয়ে থাকতাম শুধু তোমার গাড়ির জন্য। আজ তিন মাস কেটে গেছে। ঈশানী এখন রণজয়ের সেই বিলাসবহুল প্রাসাদ ছেড়ে একটি ছোট ফ্ল্যাটে থাকেন। তিনি রণজয়ের বিরুদ্ধে ডিভোর্স কেস ফাইল করেছেন এবং সিসিটিভি ফুটেজ পুলিশকে জমা দিয়ে রণজয়ের জেল নিশ্চিত করেছেন। আরিয়ান এখন আর সিগন্যালে চশমা বিক্রি করে না। সে এখন শহরের একটি নামকরা স্কুলে ভর্তি হয়েছে। ঈশানী তার ফ্যাশন কিউরেটরের কাজ চালিয়ে যাচ্ছেন এবং আরিয়ান আর সুমিত্রা দেবীকে নিয়ে এক সুখী সংসার গড়েছেন। সবচেয়ে বড় খুশির খবর হল, ঈশানী কয়েকদিন আগে একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। আরিয়ান তার ছোট্ট বোনকে কোলে নিয়ে বলে, জানো বোন, মা আমাদের জন্য আকাশ থেকে তারা পেড়ে আনতে পারে। ঈশানী জানলার পাশে দাঁড়িয়ে বাইরের বৃষ্টির দিকে তাকিয়ে হাসেন। আজ আর সেই বৃষ্টি তাকে ভয় দেখায় না। আজ আর সিগন্যালের লাল আলো তার মনে বিষণ্ণতা আনে না, কারণ তিনি জানেন জীবন তাকে দ্বিতীয়বার সুযোগ দিয়েছে নিজের ভুল শুধরে নেওয়ার এবং মাতৃত্বের মর্যাদা রক্ষা করার। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।